যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র নবম ক্লাসে তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক যুক্তিবিদ্যা, বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, নাওডাঙ্গা, ফুলবাড়ী, কুড়িগ্রাম। এই ক্লাসের জ্যামিতি তথ্য সংগ্রহ কম্পোজ করেছে আমি নিজেই, মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক যুক্তিবিদ্যা, বালারহাট আদর্শ। National curriculum and text board অনুমোদিত রচিত যুক্তিবিদ্যা দ্বিতীয় কাজ হলো নবম ক্লাস। আমাদের নবম ক্লাস এই অধ্যায়ের পাঠ পরিকল্পনা আমাদের দেখিয়েছিলাম, জাস্ট রিমাইন্ডার হিসেবে দেখাচ্ছি। আমাদের এই 8টি ক্লাস হয়েছে, আজ আমাদের নবম ক্লাস, অর্থাৎ নবম ক্লাসের বিষয় কি? যৌক্তিক সংজ্ঞার সীমা। যৌক্তিক সংজ্ঞার সীমা নিয়ে আজ আমাদের আলোচ্য বিষয়, এবং দশম ক্লাস হলো যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা, এই অধ্যায় শেষ ক্লাস। তাহলে আমাদের নবম ক্লাস আজ হবে, নবম ক্লাসের আজ হলো যৌক্তিক সংজ্ঞার সীমা নিয়ে আলোচনা করা হবে। আজকের আসলে যৌক্তিক সংজ্ঞা, অর্থাৎ নবম ক্লাস যৌক্তিক সংজ্ঞার সীমা। এই অধ্যায়ের প্রধান প্রধান শব্দসমূহ আমরা দেখিয়েছি, জাস্ট রিমাইন্ডার। আসন্নতম জাতি, বিভেদ লক্ষণ, ব্যক্তত্ব, যথার্থ, সংজ্ঞেয় পদ, সংজ্ঞার্থ পদ, বাহুল্য সংজ্ঞা, রূপক সংজ্ঞা, দুর্বোধ্য সংজ্ঞা, নৈর্থ সংজ্ঞা, অতিব্যাপক সংজ্ঞা, অব্যাপক সংজ্ঞা, স্বকীয় নামবাচক পদ, পরম নিয়ম, সত্য এবং বর্ণনা। এই 15টি শব্দের সংজ্ঞা অবশ্যই মুখস্থ রাখবে তোমরা। আমরা কি বলবো, অর্থাৎ 10টি ক্লাস শেষে আমরা শিখবো যৌক্তিক সংজ্ঞা ব্যাখ্যা করতে পারবো, যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা মূল্যায়ন করতে পারবো, সংজ্ঞার নিয়মাবলী বর্ণনা করতে পারবো, সংজ্ঞা বর্ণনার মধ্যে পার্থক্য উল্লেখ করতে পারবো। তার মানে কি, সংজ্ঞা বর্ণনা এক জিনিস নয়, সংজ্ঞা বর্ণনার পার্থক্য উল্লেখ করতে পারবো, সংজ্ঞার নিয়ম লঙ্ঘনজনিত অনুভূতি সমূহ মূল্যায়ন করতে পারবো, সংজ্ঞার সীমাবদ্ধতা সমূহ বর্ণনা করতে পারবো, যথার্থ সংজ্ঞার প্রদানে সক্ষম হব, সংজ্ঞার অনুভূতিজনিত সমস্যার সমাধান করতে পারবো। ক্লাস নম্বর 9 আমাদের যৌক্তিক সংজ্ঞার সীমা। দেখা যাক যৌক্তিক সংজ্ঞার সীমা অর্থাৎ লিমিটস অফ লজিক্যাল ডেফিনেশন। যৌক্তিক সংজ্ঞায় পদের পূর্ণ যথার্থ উল্লেখ করতে হয়, অর্থাৎ পদের আসন্নতম বা নিকটতম জাতীয় বিবোধক লক্ষণ উল্লেখ করা প্রয়োজন। পদের অর্থ সহজ, সরল ও বোধগম্য হয়, কিন্তু কিছু পদ আছে তাদের যৌক্তিক সংজ্ঞা প্রকাশ করা যায় না। অর্থাৎ আমরা এখান থেকে জানবো যে আমরা কি বিষয়ে সংজ্ঞা দিতে পারবো না এবং কি বিষয়ে সংজ্ঞা দিতে পারবো। তাহলে অর্থাৎ আমরা যে সংজ্ঞা দিব, এখানে যে আসন্ন জাতি এবং নিকটতম জাতি উল্লেখ করতে হয় এবং বিবোধক লক্ষণ করতে প্রয়োজন, কিন্তু যে বিষয়গুলোর বা যে পদগুলোর নিকটতম জাতি বা বিবোধক লক্ষণ নেই সেগুলো তো আমরা কোনো সংজ্ঞা দিতে পারবো না। ঠিক সেই ধরনের কিছু সীমাবদ্ধতা রয়েছে, এগুলো আমরা সেই সীমাবদ্ধতা নিয়ে আজ আলোচনা করব।
নিচে যৌক্তিক সংজ্ঞার এরূপ কিছু সীমাবদ্ধতার দিকে আলোচনা করা হলো। যেমন পরমতম জাতি, আমরা পরমতম জাতির কি সংজ্ঞা দিতে পারবো না। পরম জাতি অর্থ হলো সর্বোচ্চ জাতি। এই জাতিকে কোনো উপজাতি হিসেবে চিহ্নিত করা বা কোনো জাতির অধীনে বিবেচনা করা যায় না, তাই সর্বোচ্চ বা পরমতম জাতির সংজ্ঞা দেওয়া যায় না। যেমন দ্রব্য, এ পদের কোনো উচ্চতর জাতি নেই, তাই এর আসনতম জাতি না, এই কারণে পরমতম জাতি হিসেবে দ্রব্যের সংজ্ঞা দেওয়া যায় না। তাহলে আমরা কি জানি পরমতম জাতি হলো কি, এটা পরীক্ষা আসতে পারে। পরমতম জাতি কি? দ্রব্য, এখানে আসবে দ্রব্য, ঈশ্বর, আরো অনেক কিছু রয়েছে, চারটি এরকম আসবে। তাহলে দ্রব্য তোমরা যে মনে রাখো, তাহলে তোমরা এই পরমতম জাতির উত্তর দিতে পারবে। তাহলে পরমতম জাতি অর্থ হলো দ্রব্য, এই দ্রব্য সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এর কোনো কি উপজাতি নেই। দুই নম্বর হলো কি বিশিষ্ট গুণবাচক পদ, অর্থাৎ বিশিষ্ট গুণবাচক পদের কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। যেমন প্রদানের সময় পূর্ণ যথার্থ উল্লেখ করতে হয়, কিন্তু বিশিষ্ট গুণবাচক পদের পূর্ণ যথার্থ প্রকাশ করা সম্ভব নয়। যেমন সাদাত্ম, ঘনত্ব, সততা ইত্যাদি। এসব সরল পদ সরল ও বিশিষ্ট হওয়ার কারণে এর কোনো যথার্থ উল্লেখ করা যায় না, এই কারণে বিশিষ্ট গুণবাচক পদের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। অর্থাৎ এখানে দেখো বিশিষ্ট গুণবাচক পদ, অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে যে বিশিষ্ট গুণবাচক পদের কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। যেমন কি সাদাত্ম, ঘনত্ব, সততা, আরো অনেক শব্দ রয়েছে যেগুলোর সংজ্ঞা দেওয়া যায় না। তিন নম্বর কি স্বকীয় নামবাচক পদ, যেমন একক বা বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম হলো স্বকীয় নামবাচক পদ। যেমন নূরজাহান, সুমনা, চেয়ার ইত্যাদি গুণের ভিত্তিতে এইসব বিশিষ্ট ব্যক্তি বা বস্তুকে অন্য অন্য বিশিষ্ট ব্যক্তি বা বস্তুকে পৃথক করা যায় না। পাশাপাশি স্বকীয় নামবাচক পদের কোনো যথার্থ নাই, কেবল অর্থহীন চিহ্ন মাত্র। এ কারণে এই স্বকীয় নামবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না। অর্থাৎ স্বকীয় নামবাচক পদ যেমন অর্থাৎ মানুষের কোনো সংজ্ঞা দেওয়া যায় না। বিশিষ্ট গুণবাচক নামবাচক পদ, স্বকীয় নামবাচক অর্থাৎ নূরজাহান, সুমন, চেয়ার ইত্যাদি শব্দের কোনো কি সংজ্ঞা দেওয়া যায় না। চতুর্থ কি মৌলিক গুণসমূহ। মৌলিক গুণসমূহ কি? যেমন বস্তুর বিভিন্ন মৌলিক গুণ রয়েছে, যেমন তিক্ততা, মিষ্টতা ইত্যাদি। এছাড়া মনের মৌলিক গুণ হিসেবে রয়েছে আনন্দ, বেদনা ইত্যাদি। এসব মৌলিক গুণের আসনতম জাতি ও বিভেদ লক্ষণ উল্লেখ করা যায় না, অর্থাৎ কোনো পদের পূর্ণ যথার্থ উল্লেখ করা যায় না। এ কারণে মৌলিক গুণের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, কারণ একজনের মানুষের কাছে আনন্দ একরকম, বেদনা একরকম, তিক্ততা একরকম, মিষ্টতা একরকম, যার কারণে এই মৌলিক গুণগুলোর কোনো সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এদের বিভেদ লক্ষণ অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যক্তার্থ নেই। 5 নম্বর কি অন্যান্য বিষয়। অন্যান্য বিষয় কি? অন্যান্য ইউনিক, ইউনিক মানে কি অদ্বিতীয় বিষয় হিসেবে বিধাতা, দেশ, কাল, আত্মা ইত্যাদি পদের আসন্নতম জাতি নির্ণয় করা যায় না। দেশের কোনো দেশ তো দেশেই, বিধাতা বিধাতার কোনো কি হয় না, কি হয় না, কালের কোনো ইয়ে হয় না। এগুলো এক কথায় এগুলো হলো অদ্বিতীয়, এগুলোর কোনো দ্বিতীয় বা কোনো সংখ্যা নেই, যার কারণে আত্মা এর মধ্যে কোনো আসন্ন জাতি হয় নির্ণয় করা যায় না। পাশাপাশি এসব বিষয়ের কোনো অন্য কোনো বিষয়ে অন্তর্ভুক্ত করা যায় না, তাই এই ধরনের অন্যান্য বিষয়ের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। এই অন্যান্য বিষয়ের মধ্যে কি পড়ে? বিধাতা, দেশ, কাল, আত্মা এগুলো পড়ে, তাই এগুলোর সংজ্ঞা দেওয়া যায় না। এখন যদি পরীক্ষায় আসে যে নিচের কোনটির সংজ্ঞা দেওয়া যায় না, এখন তোমরা যদি এই কয়টি মুখস্থ না রাখো তাহলে তোমরা এই বুঝতে পারবে না যে আসলে কোনটা সংজ্ঞা দেওয়া যায় না। তাহলে পরম প্রাকৃতিক নিয়ম, পরম প্রাকৃতিক নিয়ম বলতে কি? প্রকৃতির নিয়মাবর্তী নীতি, কার্যকারণ নিয়ম, মাধ্যাকর্ষণ নিয়ম হলো পরম প্রাকৃতিক নিয়ম। এসব নিয়ম এত ব্যাপক যে এদের কোনো আসন্ন জাতি উল্লেখ করা যায় না, এ কারণে পরম প্রাকৃতিক নিয়মের সংজ্ঞা দেওয়া যায় না। তাহলে কি পরম প্রাকৃতিক নিয়ম অর্থাৎ প্রকৃতি নিয়মাবর্তী নীতি, কার্যকারণ নিয়ম, মাধ্যাকর্ষণ নিয়ম এগুলো কি সংজ্ঞা দেওয়া যায় না, আসন্নতম জাতি নেই বা উল্লেখ করা যায় না। একক বস্তু বা বিষয়, একক বস্তু বা বিষয়ের কি সংজ্ঞা দেওয়া যায় না। যেমন একক বস্তু বা বিষয়ের নির্দিষ্ট যথার্থ পাওয়া কঠিন, তাই এর যৌক্তিক সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। যেমন নিউ ইয়র্ক হচ্ছে একটি শহরের নাম, এই নামের কোনো গুণ নেই, অর্থাৎ কোনো যথার্থ দ্বারা নিউ ইয়র্ককে সংজ্ঞায়িত করা যায় না, এ কারণে একক বস্তু বা বিষয়ের সংজ্ঞা দেওয়া অসম্ভব। অর্থাৎ যে বিষয়ের যথার্থ নেই সে বিষয়ে কি দেওয়া যায় না, সংজ্ঞা দেওয়া যায় না। এক কথায় একক বস্তু বা বিষয় সংজ্ঞা দেওয়া যায় না। সর্বশেষে বলা যায় কি, কোনো পদের যৌক্তিক সংজ্ঞা প্রদানের জন্য নির্দিষ্ট কতগুলো নিয়ম অনুসরণ করতে হয়, কিন্তু এমন অনেক পদ আছে যেগুলোর ক্ষেত্রে সংজ্ঞার নিয়মগুলো কি প্রয়োগ করা যায় না, সেসব পদের ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়। তাহলে যৌক্তিক সংজ্ঞার পরিলক্ষতা সীমাবদ্ধতা কি? যে সব এই সাতটি, অর্থাৎ এই যে বিষয়গুলো সংজ্ঞা দেওয়া যায় না সেই সংজ্ঞাগুলোয় যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়। এই ক্লাসে তোমাদের বাড়ির কাজ হলো কি, ছকে প্রদত্ত পদে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতার কারণে চিহ্নিত করো, অর্থাৎ পদ দুঃখ, ঈশ্বর, ঢাকা সীমাবদ্ধতার কারণ। তাহলে এই পদগুলোর কেন সীমাবদ্ধতা বলতে কি, এগুলোর সংজ্ঞা দেওয়া যায় না কেন, সেগুলো এই উত্তর তোমাকে এই ঘরের মধ্যে লিখতে হবে। তাই তোমরা এটা প্রশ্ন করে তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারবা। ক্লাস সমাপ্ত, আজ এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ।